Biswa Bangla 24, বিশ্বায়নে বাঙালিয়ানা।
আসসালামু আলাইকুম। বিশ্ব বাংলা 24 সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিন্নাতুন নাহার প্রধান। বিশ্ব বাংলা 24 এর সর্বশেষ সংবাদ দেখতে পাবেন বিশ্ব বাংলা 24 ইউটিউব এবং ফেসবুক পেজে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো। দেশে দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স আসছে যুক্তরাষ্ট্র থেকে। জুলাইয়ে দেশে পাঠিয়েছেন 34 কোটি 35 লাখ ডলার। দেশে করোনায় আরও 37 জনের মৃত্যু। 24 ঘন্টায় নমুনা পরীক্ষায় বিবেচনায় শনাক্তের হার 20.72%। নিউজিল্যান্ডের নির্বাচন পেছালেন প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্ন, এক মাস পিছিয়ে নতুন তারিখ 17 অক্টোবর। স্পেনের রাজধানী মাদ্রিদে মাস্ক বিরোধী বিক্ষোভ, অন্যান্য কঠোর বিধিনিষেধ আরোপের বিপক্ষে অবস্থান বিক্ষোভকারীদের। বেলারুশে সাধারণ ধর্মঘটের ডাক বিক্ষোভকারীদের, ইন্ডিপেন্ডেন্ট স্কোয়ারে দেশের ইতিহাসের দীর্ঘতম মিছিল। ফোন লাইন চালুর মধ্য দিয়ে আমিরাত ইসরায়েলের সম্পর্ক শুরু, খুলে দেওয়া হয়েছে বন্ধ থাকা ইসরায়েলি নিউজ ওয়েবসাইট। রুহানি বক্তব্যের প্রতিবাদে আমিরাতে ইরানি কূটনীতিককে তলব, কড়া বার্তা দিয়ে সতর্কতা। মক্কা মদিনা পরিচালনায় নারী কর্মকর্তা নিয়োগ, নারীর ক্ষমতায়ন নিশ্চিত করতে এমন পদক্ষেপ জানিয়েছেন রিয়াদ। এবং ম্যানচেস্টার ইউনাইটেডকে 2-1 গোলে হারিয়ে ইউরোপা লিগের ফাইনালে সেভিয়া, রেকর্ড ষষ্ঠবারের শিরোপা জয়ের হাতছানি। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। প্রবাসী বাংলাদেশিরা যে টাকা দেশে তাদের স্বজনদের কাছে পাঠাচ্ছেন, তার মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স এখন আসছে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র থেকে। সেই সঙ্গে বাড়ছে প্রবাসী বন্ডে বিনিয়োগের অঙ্ক। চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে যুক্তরাষ্ট্রে বসবাসকারী বাংলাদেশিরা 34 কোটি 35 লাখ ডলারের রেমিটেন্স দেশে পাঠিয়েছেন, যা গত বছরে একই মাসে পাঠানো অর্থের দ্বিগুণেরও বেশি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
স্বাধীনতার পর থেকেই সবচেয়ে বেশি রেমিটেন্স আসছে সৌদি আরব থেকে। এতদিন দ্বিতীয় অবস্থানে ছিল সংযুক্ত আরব আমিরাত। তবে গত 7 মাস ধরে আমিরাতকে ডিঙিয়ে দ্বিতীয় অবস্থানে থাকছে যুক্তরাষ্ট্র। 2019 সালের জুলাইয়ে 15 কোটি 60 লাখ ডলার দেশে পাঠিয়েছিল যুক্তরাষ্ট্রের প্রবাসীরা। আর এ বছরের জুলাই পর্যন্ত পাঠিয়েছেন গত বছরের দ্বিগুণ। ফলে গত অর্থবছর যুক্তরাষ্ট্র থেকে আসা রেমিটেন্সের পরিমাণ প্রথমবারের মতো 200 কোটি ডলার ছাড়িয়ে 240 কোটি ডলারে পৌঁছায়। 2019-20 অর্থবছরে বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানকারী বাংলাদেশিরা 1820 কোটি 50 লাখ ডলারের রেমিটেন্স দেশে পাঠিয়েছেন। এর মধ্যে সৌদি আরব থেকে 401 কোটি 51 লাখ ডলার, সংযুক্ত আরব আমিরাত থেকে 247 কোটি 25 লাখ ডলার এবং যুক্তরাষ্ট্র থেকে 240 কোটি 34 লাখ ডলার দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। 2018-19 অর্থবছরে সৌদি আরব প্রবাসীরা 311 কোটি ডলার রেমিটেন্স পাঠিয়েছিলেন। সংযুক্ত আরব আমিরাত থেকে এসেছিল 254 কোটি ডলার আর যুক্তরাষ্ট্র থেকে এসেছিল 184 কোটি 30 লাখ ডলার। এই হিসাবে গত অর্থ বছরে সৌদি আরব থেকে রেমিটেন্স বেড়েছে 29.1%, আমিরাত থেকে কমেছে 2.7% আর যুক্তরাষ্ট্র থেকে বেড়েছে সবচেয়ে বেশি 30.4%। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বর্তমানে 1 কোটি 20 লাখ বাংলাদেশি বিশ্বের বিভিন্ন দেশে অবস্থান করছেন। তাদের বড় অংশই রয়েছেন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, কাজ করছেন বিভিন্ন শ্রমঘন পেশায়। যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশির সংখ্যা প্রায় 8 লাখ। এর মধ্যে নিউ ইয়র্কেই থাকেন 2.5 লাখের মতো। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস ও জ্যামাইকায় বিপুল সংখ্যক বাংলাদেশির বসবাস। বাংলাদেশ ব্যাংকের তথ্যে দেখা যায়, প্রতি বছর দেশে যে রেমিটেন্স আসে তার প্রায় অর্ধেক পাঠান সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশিরা। ডেস্ক রিপোর্ট, Biswa Bangla 24।
দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে একদিনে আরও 37 জনের মৃত্যু হয়েছে। নতুন রোগী শনাক্ত হয়েছেন 2595 জন। সোমবার বিকালে সংবাদ মাধ্যমে বিজ্ঞপ্তি পাঠিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে দেশে করোনা ভাইরাস পরিস্থিতির এই সর্বশেষ তথ্য জানানো হয়। 24 ঘন্টায় নমুনা পরীক্ষার বিবেচনায় শনাক্তের হার 20.72%। এ পর্যন্ত মোট শনাক্তের হার 20.46%। শনাক্ত বিবেচনায় সুস্থতার হার 57.53% এবং মৃত্যুর হার 1.32%। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সোমবার সকাল 8টা পর্যন্ত শনাক্ত 2595 জনকে নিয়ে দেশে করোনা ভাইরাসে মোট আক্রান্তের সংখ্যা 2,79,144 জন হলো। আর গত একদিনে মারা যাওয়া 37 জনকে নিয়ে দেশে করোনা ভাইরাসের মোট মৃতের সংখ্যা 3694 জনে দাঁড়ালো।
আইইডিসিআর এর হিসাবে বাসা ও হাসপাতালে চিকিৎসাধীন আরও ১,৬৪১ জন রোগী সুস্থ হয়ে উঠেছেন গত একদিনে। তাতে সুস্থ রোগীর মোট সংখ্যা বেড়ে ১,৬০,৫৯১ জন হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, গত একদিনে যারা মারা গেছেন তাদের ২৮ জন পুরুষ এবং ৯ জন নারী। ৩১ জন হাসপাতালে এবং ৬ জন বাড়িতে মারা গেছেন। তাদের মধ্যে ১৮ জনের বয়স ছিল ৬০ বছরের বেশি, ৮ জনের বয়স ৫১ থেকে ৬০ বছরের মধ্যে, ৮ জনের বয়স ৪১ থেকে ৫০ বছরের মধ্যে এবং ৩ জনের বয়স ৩১ থেকে ৪০ বছরের মধ্যে ছিল। এর মধ্যে ২০ জন ঢাকা বিভাগের, ৪ জন চট্টগ্রাম বিভাগের, ৩ জন রাজশাহী বিভাগের, ৬ জন খুলনা বিভাগের, ১ জন বরিশাল বিভাগের, ৩ জন রংপুর বিভাগের বাসিন্দা ছিলেন। দেশে এ পর্যন্ত মারা যাওয়া ৩,৬৯৪ জনের মধ্যে ২,৯১৮ জন পুরুষ এবং ৭৭৬ জন নারী। তাদের মধ্যে ১,৭৭২ জনের বয়স ছিল ৬০ বছরের বেশি। এছাড়া ১,০৪০ জনের বয়স ৫১ থেকে ৬০ বছরের মধ্যে, ৫০৪ জনের বয়স ৪১ থেকে ৫০ বছরের মধ্যে, ২৩৪ জনের বয়স ৩১ থেকে ৪০ বছরের মধ্যে, ৯১ জনের বয়স ২১ থেকে ৩০ বছরের মধ্যে, ৩৪ জনের বয়স ১১ থেকে ২০ বছরের মধ্যে এবং ১৯ জনের বয়স ছিল ১০ বছরের কম। এর মধ্যে ১,৭৬৮ জন ঢাকা বিভাগের, ৮৪১ জন চট্টগ্রাম বিভাগের, ২৪৩ জন রাজশাহী বিভাগের, ২৯৫ জন খুলনা বিভাগের, ১৪২ জন বরিশাল বিভাগের, ১৭৪ জন সিলেট বিভাগের, ১৫১ জন রংপুর বিভাগের এবং ৮০ জন ময়মনসিংহ বিভাগের বাসিন্দা ছিলেন। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, গত ২৪ ঘণ্টায় সারা দেশের ৮৭টি ল্যাবে ১২,৫২৩টি নমুনা পরীক্ষা করা হয়েছে। এ পর্যন্ত সর্বমোট নমুনা পরীক্ষা করা হয়েছে ১৩,৬৪,১৮৯টি। Desk report, Biswa Bangla 24।
Coronavirus মহামারীর কারণে নিউজিল্যান্ডে নির্বাচন পিছিয়ে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্ন এক ঘোষণায় নির্বাচন পেছানোর কথা জানিয়েছেন। দেশটির জাতীয় নির্বাচন প্রায় এক মাস পিছিয়ে দেওয়া হয়েছে। আগামী ১৯ সেপ্টেম্বর দেশটির জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও তা হবে ১৭ অক্টোবর। সোমবার নতুন করে নির্বাচনের তারিখ ঘোষণা করেন জেসিন্ডা আর্ডার্ন। চলতি সপ্তাহের শুরুতেই দেশটির অন্যতম বড় একটি শহরে লকডাউন জারি করা হয়। জেসিন্ডা আর্ডার্ন বলেন, নির্বাচন পেছানোর এই সিদ্ধান্তের কারণে নির্বাচনে অংশ নেওয়া সব দল আগামী ৯ সপ্তাহ নির্বাচনী প্রচারণার জন্য সময় পেল। একই সঙ্গে নির্বাচন কমিশনও নির্বাচনের সব প্রক্রিয়া সম্পন্ন করার জন্য যথেষ্ট সময় হাতে পেল। এর আগে নির্বাচন পিছিয়ে দেওয়ার দাবি জানান দেশটির বিরোধী দলীয় নেতা জুডিথ কলিন্স। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করা সম্ভব নয়।
করোনাভাইরাস মহামারী মোকাবেলায় নিউজিল্যান্ডের এই সফলতা বিশ্বজুড়েই ব্যাপক প্রশংসিত হয়েছে। সারা বিশ্বে করোনার তাণ্ডব চললেও প্রশান্ত মহাসাগরীয় 50 লাখ জনগোষ্ঠীর এই দেশটি থেকে সব ধরনের বিধিনিষেধ তুলে নেওয়া হয়েছিল 3 মাস আগে। কিন্তু টানা 102 দিন সংক্রমণ মুক্ত থাকার পর নতুন করে দেশটিতে সংক্রমণ দেখা দেওয়ায় আবারও নিষেধাজ্ঞা জারি করতে হয়েছে। নতুন করে বেশ কয়েকজনের সংক্রমণ ধরা পড়ায় গত বুধবার থেকে অকল্যান্ডে কড়াকড়ি নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এদিকে সোমবার নতুন করে 9 জনের দেহে করোনার সংক্রমণ ধরা পড়েছে। ফলে অকল্যান্ডে এখন পর্যন্ত করোনার সংক্রমণ 58 জন। স্পেনের রাজধানী মাদ্রিদে মাস্ক বিরোধী বিক্ষোভে জড়ো হয়েছে হাজার হাজার মানুষ। করোনা ভাইরাসের বিস্তার রোধে মাস্ক ব্যবহার এবং অন্যান্য কঠোর বিধিনিষেধ আরোপের বিপক্ষে অবস্থান নিয়েছেন তারা। মাদ্রিদ সিটি সেন্টারের প্লাজা কোলনে লোকজনকে স্লোগান দিতে দেখা গেছে। তারা হাতে প্লে কার্ড নিয়ে বিক্ষোভে জড়ো হন। গত মে মাসে গণপরিবহনে মাস্ক ব্যবহার বাধ্যতামূলক করা হয়। পরবর্তীতে দেশজুড়ে মাস্ক ব্যবহার বাধ্যতামূলক করা হয়। সম্প্রতি স্প্যানিশ সরকার দেশ জুড়ে নতুন বিধিনিষেধ আরোপ করেছে। জনসম্মুখে ধূমপান নিষিদ্ধ করেছে স্পেন। নতুন এই নিষেধাজ্ঞা আরোপের দুদিন পরেই বিক্ষোভে নেমেছে সাধারণ মানুষ। নতুন করে করোনা ভাইরাস সংক্রমণ শুরু হওয়ার কারণেই জনসম্মুখে ধূমপান নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু সাধারণ মানুষ এর বিপক্ষে মত দিয়েছে। প্রাদেশিক সরকারের এক নির্দেশনায় বলা হয়েছে, রাস্তাঘাট, হোটেল, রেস্তোরাঁ বা বারে যথেষ্ট সামাজিক দূরত্ব বজায় রাখা সম্ভব না হলে ধূমপান নিষিদ্ধ থাকবে। গত মাসে স্পেনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক গবেষণায় বলা হয়েছে, করোনা ভাইরাস ছড়ানোর সঙ্গে ধূমপানের সরাসরি সম্পর্ক রয়েছে। গত জুনের শেষের দিকে 3 মাসের লকডাউন তুলে নেয় স্পেন। লকডাউন তুলে নেওয়ার পরই দেশ জুড়ে সংক্রমণ আরও বাড়তে শুরু করেছে। গত জুনে দেশটিতে যেখানে সংক্রমণ ছিল দিনে 150-রও কম, বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে দিনে কমপক্ষে 1500। দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন।
প্রতিটি মানুষের স্বপ্ন পূরণে সহায়তা করা নেক্সট ড্রিমের লক্ষ্য। আমাদের প্রতিনিধিরা ক্রমাগত আপনার উন্নতিকল্পে কাজ করে যাচ্ছে। বিনা পরিশ্রমে সম্পদশালী হওয়ার জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা 3723-72 Jackson Heights, New York 11372। Phone করুন 929-357-4245 অথবা 718-316-1949 এই নম্বরে। Email nextdreamllc@gmail.com।
মহামারী করোনা ভাইরাস থেকে বাঁচতে করণীয়: অপ্রয়োজনে বাড়ির বাইরে যাওয়া বন্ধ করুন। ঘরের বাইরে মাস্ক ব্যবহার করুন। গণপরিবহন এড়িয়ে চলার চেষ্টা করুন। ঘরে ফিরে হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাত ধুয়ে নিন। বাইরে পরা কাপড় দ্রুত ধুয়ে ফেলুন। প্রচুর পরিমাণে ভিটামিন সি যুক্ত খাবার খান এবং পর্যাপ্ত পানি পান করুন। ফলমূল সহ যে কোনো শাকসবজি ভালো করে ধুয়ে নিন।
ঘর এবং কাজের জায়গা নিয়মিত পরিষ্কার করুন। মন প্রফুল্ল রাখতে নিয়মিত শরীরচর্চা করুন। শিশুদের মানসিক স্বাস্থ্য ভালো রাখতে যে কোনো কাজে তাদের পাশে থেকে উৎসাহ দিন।
বাঙালি সংস্কৃতির সাথে প্রবাসী বাংলাদেশিদের যুক্ত রাখতে ব্যাপক পরিসরে অনুষ্ঠান এবং দেশ বিদেশের খবর নিয়ে সম্প্রচারিত হচ্ছে Biswa Bangla 24 চ্যানেল। আমি শানাজ বেলি চ্যানেলটির উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
Biswa Bangla 24 আমাদের নিউ ইয়র্কে, এবং আমি আশা করব ওনারা আমাদের গঠনমূলক চিন্তা ভাবনা, আমাদের বর্তমান পরিস্থিতি সবকিছু অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরবেন। আমরা ওদের শুভকামনা করছি। আমরা সবাই মিলে চাচ্ছি যে এই টিভিটা আরো এগিয়ে যাক। ওরা নতুন শুরু করেছে, আসেন ওদের সবাইকে আমরা একটা উৎসাহ দিই। ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রামে দেখা হচ্ছে Biswa Bangla 24।
ফিরে এলাম বিরতির পর। বেলারুশে সোমবার থেকে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে দেশটির সরকার বিরোধী বিক্ষোভকারীরা। রবিবার মিনস্কের রাস্তায় অনুষ্ঠিত সবচেয়ে বড় বিক্ষোভ সমাবেশ থেকে এ ধর্মঘট ডাকা হয়। শুক্রবার সরকার নিয়ন্ত্রিত কারখানায় শ্রমিকদের ধর্মঘট পালনের পর এবার দেশ জুড়ে এ কর্মসূচি ঘোষণা করা হলো। প্রায় ২৬ বছর ধরে বেলারুশের ক্ষমতায় রয়েছেন প্রেসিডেন্ট লুকাশেঙ্কো। সম্প্রতি অনুষ্ঠিত নির্বাচনেও তিনি বিপুল ভোটে জয়লাভ করেছেন। বেশ কিছুদিন ধরেই তার সরকারের বিরুদ্ধে বেলারুশে চলছে তুমুল বিক্ষোভ। লুকাশেঙ্কোর বিরুদ্ধে নির্বাচনে কারচুপি, জোর করে ক্ষমতা ধরে রাখা ও বিরোধীদের নির্মূলের অভিযোগ এনেছেন বিক্ষোভকারীরা। আর তাদের বিরুদ্ধে ধরপাকড় চালাচ্ছে পুলিশ। ইতোমধ্যে পুলিশি হেফাজতে মারা গেছেন দুজন বিক্ষোভকারী, আটক হয়েছে ৬,০০০-এর বেশি বিক্ষোভকারী। দেশ ছেড়ে পালিয়েছেন বিরোধী দলীয় নেত্রী। রবিবার ১ লাখের মতো বিক্ষোভকারী মিনস্কের রাস্তায় মিছিল করেছে। বিক্ষোভ করতে করতে ইন্ডিপেন্ডেন্ট স্কোয়ারের দিকে এগিয়ে যায় তারা। এ মিছিলকে দেশের ইতিহাসের দীর্ঘতম মিছিল বলে উল্লেখ করা হয়েছে। শান্তিপূর্ণভাবে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভকারীদের হাতে ছিল ফুল আর বেলুন। তাদেরকে বিজয় চিহ্ন প্রদর্শন করতে দেখা গেছে। এর আগে শুক্রবার আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করে রাষ্ট্র পরিচালিত সার কারখানা, পরিবহন কারখানা ও তেল শোধনাগার সহ বিভিন্ন কারখানা থেকে কাজ ছেড়ে বেরিয়ে আসেন শ্রমিকরা। সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে ইসরায়েলের চুক্তি সইয়ের পর দুদেশের মধ্যে ফোন লাইন চালুর মধ্য দিয়ে সম্পর্ক যাত্রা শুরু হয়েছে। রোববার উভয় দেশের পররাষ্ট্রমন্ত্রী একে অপরের সঙ্গে ফোনে আলাপ করেছেন।
ইসরায়েলি কর্মকর্তারা এবং ইউএইর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র একথা জানিয়েছেন। ইসরায়েলের যোগাযোগ মন্ত্রী ফোন লাইনের এক উদ্বোধনকে দুদেশের স্বাভাবিক সম্পর্কের পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে প্রশংসা করেছেন। তবে ফোন কলের ব্যাপারে ইউএইর টেলিকম পরিচালনা কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। গত বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাত ও ইসরায়েল শান্তি চুক্তি সইয়ের ঘোষণা দিয়েছে। এর মধ্য দিয়ে দেশ দুটি কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার পথে এগুবে। এ চুক্তির আগে এই দুই দেশের মধ্যে ফোন কল চালু ছিল। রোববার আমিরাত থেকে ইসরায়েলে কয়েকটি ফোন কল করেছে। ফোন ছাড়াও আমিরাতে আগে যেসব ইসরায়েলি নিউজ ওয়েবসাইট বন্ধ করা ছিল সেগুলো এখন নেটে দেখা যাচ্ছে। সাইটগুলো খুলে দেওয়ার জন্য সংযুক্ত আরব আমিরাতকে টুইটারে অভিনন্দন জানিয়েছেন ইসরায়েলের যোগাযোগ মন্ত্রী ইওয়াজ হ্যান্ডেল। তিনি বলেন, এখন অনেক অর্থনৈতিক সুযোগ সুবিধার দ্বার খুলে যাবে, আর আস্থা গড়ার এই পদক্ষেপ দেশের স্বার্থকে এগিয়ে নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ। ইসরায়েলের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের চুক্তিকে বিশ্বাসঘাতকতা বলে মনে করেছিলেন ইরানের প্রেসিডেন্ট হাসান রুহানি। তার এ বক্তব্যের প্রতিবাদ জানাতে আমিরাতে ইরানের শীর্ষ কূটনীতিককে তলব করেছে আবুধাবি।
تا اینجا خطای بزرگ و عمل خائنانه انجام دادن.
আমিরাতের রাষ্ট্রীয় বার্তা সংস্থা WAM জানিয়েছে, দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ইরানের চার্জ ডি অ্যাফেয়ার্সকে ডেকে কড়া বার্তা দিয়েছে।
حاکمان دچار یک مسیر اشتباه و غلطی شدن که اونا فکر می‌کنن خودشون بچسبونن به آمریکا یا بچسبونن به رژیم صهیونیستی، امنیت اونها تأمین میشه، اقتصاد اونها رشد پیدا می‌کنه.
আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, রুহানির বক্তব্য সম্পূর্ণ গ্রহণযোগ্য। আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, রুহানির বক্তব্য সম্পূর্ণ অগ্রহণযোগ্য ও উস্কানিমূলক এবং উপসাগরীয় অঞ্চলে নিরাপত্তা O স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ।
این کاملا اشتباهه. Israel, it will not be reversed for the UAE, and it will not be reversed for the United States.
এছাড়া তেহরানে আমিরাতের কূটনৈতিক মিশনের সুরক্ষা দায়িত্ব ইরানের, সেটিও মনে করিয়ে দিয়েছে আমিরাতি পররাষ্ট্র মন্ত্রণালয়।
And I think that, come what may, I think all political systems will
এ বিষয়ে এখন আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি ইরান।
Arab Emirates will fully normalize their diplomatic relations.
গত বৃহস্পতিবার সম্পর্ক স্বাভাবিক করার লক্ষ্যে ট্রাম্পের মধ্যস্থতায় কথিত ঐতিহাসিক চুক্তির ঘোষণা দিয়েছে সংযুক্ত আরব আমিরাত ও ইসরায়েল।
They will exchange embassies and ambassadors and begin cooperation across the board and on a broad range of areas, including tourism, education, healthcare, trade, and security.
ফিলিস্তিন তাৎক্ষণিকভাবে একে বিশ্বাসঘাতকতা হিসেবে আখ্যা দেয়। এদিকে চুক্তির পর আমিরাতের সঙ্গে সম্পর্ক ছিন্নের হুমকি দিয়েছে তুরস্ক।
This is a truly historic moment.
আঞ্চলিক শক্তি হিসেবে ইরান বিরোধী সম্পর্ক জোরদারের লক্ষ্যে আমিরাত ও ইসরায়েলের মধ্যে হওয়া এই চুক্তির সমালোচনা করে ইরানের president Hassan Rouhani.
Not since the Israel-Jordan peace treaty was signed more than 25 years ago has so much progress been made towards peace in the Middle East.
ইসরায়েলকে এ অঞ্চলে পা রাখার সুযোগ করে দেওয়ার ব্যাপারে আমিরাত সহ উপসাগরীয় দেশগুলোকে সতর্ক করেছেন তিনি।
By uniting two of America's closest and most capable partners in the region, something which said could not be.
মক্কার মসজিদে হারাম ও মদিনার মসজিদে নববীর পরিচালনা কমিটির উচ্চ পদে এবার 10 নারী কর্মকর্তা নিয়োগ দিয়েছে সৌদি আরব। নারীর ক্ষমতায়ন নিশ্চিত করতে এমন পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে রিয়াদ। মসজিদে হারাম ও মসজিদে নববীর নীতি প্রণয়ন, বাস্তবায়ন এবং তদারকি সহ সব ধরনের দায়িত্ব পালন করবেন এই নারীরা।
হারামাইন কর্তৃপক্ষের এক বিবৃতিতে বলা হয়েছে, পবিত্র নগরী মক্কা ও মদিনার ইবাদত বন্দেগীতে যারা অংশ নেয় তাদের প্রায় অর্ধেকই নারী। এই বিবেচনায় উচ্চ পদে 10 নারীকে নিয়োগ দেওয়া হয়েছে। নারী অংশগ্রহণকারীদের ভালো মন্দ দেখার জন্য নারীরই প্রয়োজন। তাদের প্রয়োজন উপলব্ধি করতে সক্ষম নারীরাই। এই নিয়োগের ফলে ওমরা হজ ও জিয়ারতের অংশগ্রহণকারী নারীরা স্বাচ্ছন্দ্য বোধ করবেন। মহামারী করোনা ভাইরাসের মধ্যে কড়া নিরাপত্তায় আয়োজিত হজ 2020-এ যথাযথ দক্ষতার সঙ্গে প্রথমবারের মতো নারী স্বেচ্ছাসেবক ও পুলিশরা দায়িত্ব পালন করেছে। সেই ধারাবাহিকতায় এবার দুই পবিত্র নগরী মক্কার মসজিদে হারাম ও মদিনার মসজিদে নববীর পরিচালনা সংক্রান্ত উচ্চ কমিটিতে ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে নিয়োগ পেলেন নারীরা। সংবাদ শেষ করার আগে আবারও জানিয়ে দিচ্ছি শিরোনামগুলো। দেশে দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স আসছে যুক্তরাষ্ট্র থেকে। জুলাইয়ে দেশে পাঠিয়েছেন 34 কোটি 35 লাখ ডলার। দেশে করোনায় আরও 37 জনের মৃত্যু, 24 ঘন্টায় নমুনা পরীক্ষায় বিবেচনায় শনাক্তের হার 20.72%। নিউজিল্যান্ডের নির্বাচন পেছালেন প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্ন, এক মাস পিছিয়ে নতুন তারিখ 17 অক্টোবর। স্পেনের রাজধানী মাদ্রিদে মাস্ক বিরোধী বিক্ষোভ, অন্যান্য কঠোর বিধিনিষেধ আরোপের বিপক্ষে অবস্থান বিক্ষোভকারীদের। বেলারুশে সাধারণ ধর্মঘটের ডাক বিক্ষোভকারীদের, ইন্ডিপেন্ডেন্ট স্কোয়ারে দেশের ইতিহাসের দীর্ঘতম মিছিল। ফোন লাইন চালুর মধ্য দিয়ে আমিরাত ইসরায়েলের সম্পর্ক শুরু, খুলে দেওয়া হয়েছে বন্ধ থাকা ইসরায়েলি নিউজ ওয়েবসাইট। রুহানি বক্তব্যের প্রতিবাদে আমিরাতে ইরানি কূটনীতিককে তলব, কড়া বার্তা দিয়ে সতর্কতা। মক্কা মদিনা পরিচালনায় নারী কর্মকর্তা নিয়োগ, নারীর ক্ষমতায়ন নিশ্চিত করতে এমন পদক্ষেপ জানিয়েছেন রিয়াদ। এবং ম্যানচেস্টার ইউনাইটেডকে 2-1 গোলে হারিয়ে ইউরোপা লিগের ফাইনালে সেভিয়া, রেকর্ড ষষ্ঠবারের শিরোপা জয়ের হাতছানি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আরও একবার বিশ্ব বাংলা 24 দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ আয়োজন। করোনা ভাইরাস থেকে বাঁচতে স্বাস্থ্যবিধিগুলো মেনে চলুন, নিরাপদ ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।